আবরার ফাহাদ হত্যা যে বিরোধী প্রতিবাদ মিছিল, সেই মিছিল থেকে। ফলে আজকের এই দিনে আমরা আবরার ফাহাদকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আবরার ফাহাদের যেই পথ আমাদের দেখিয়ে গিয়েছে, বাংলাদেশপন্থী পথ, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পথ, আগ্রাসন বিরোধী পথ, সেই পথেই আমরা জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে।
জুলাই পদযাত্রার অংশ হিসেবে মঙ্গলবার আটই জুলাই কুষ্টিয়াতে বিভিন্ন কর্মসূচিতে অংশ নেন এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ। এর আগে এনসিপির নেতৃবৃন্দ দুপুরে জেলার কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের রায়ডাঙ্গা গ্রামে শহীদ আবরার ফাহাদ এর কবর জিয়ারত করেন। এর মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ একাধিক কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ সময় শহীদ আবরার ফাহাদ এর পিতামাতা সহ একাধিক এনসিপির কুষ্টিয়া নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তার কবরস্থানে আমরা আবরার ফাহাদের শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করেছি। আমাদের পাশে শহীদ আবরার ফাহাদের শ্রদ্ধেয় বাবা উনি উপস্থিত আছেন। আবরার ফাহাদ বুয়েটের মেধাবী শিক্ষার্থী ছিলেন এবং আমরা জানি যে দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর আবরার ফাহাদ বুয়েটের হলে সন্ত্রাসী সংগঠন, ফ্যাসিস্ট সংগঠন ছাত্রলীগ দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেন। আবরার ফাহাদের অপরাধ ছিল সে দেশের জন্য, দেশের পক্ষে কথা বলেছিলেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে লিখেছিলেন, বাংলাদেশের সাথে যে চুক্তি করা হয়েছিল, ফেনী নদীর চুক্তি করা হয়েছিল, যেখানে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ করা হয়েছিল, এরকম বাংলাদেশের স্বার্থের পক্ষে আবরার ফাহাদ কথা বলেছিলেন দেখে আবরার ফাহাদকে ভারতীয় তাবেদার সংগঠন, ফ্যাসিস্ট সংগঠন ছাত্রলীগ সারা রাত নির্মম নির্যাতন করে হত্যা করে এবং আমাদের ভাই আবরার ফাহাদ শহীদ হন। দুই হাজার উনিশ সালেই আবরার ফাহাদের মৃত্যুর প্রতিবাদে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে আমরা দিল্লির আধিপত্যবাদ বিরোধী এবং সন্ত্রাস বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলাম। সেই আন্দোলন আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী লড়াই, সেই লড়াইয়ের অন্যতম মাইল ফলক ছিলেন। দুই হাজার আঠারোর কোটা সংস্কার নিরাপদ সড়কের পরে উনিশ সালের এই যে আবরার হত্যা কিন্তু একটা বড় ঘটনা ছিল আমাদের জাতীয় রাজনীতিতে। এবং আবরার ফাহাদের মৃত্যু এবং এই মৃত্যুর প্রতিবাদে যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে লড়াইটা আবার নতুন করে শুরু হয়েছিল। এবং আবরার ফাহাদকে আমরা বলেছিলাম যে আমাদের ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শহীদ, এবং দিল্লি না ঢাকা সেই স্লোগান উঠেছিল সেই আবরার ফাহাদ হত্যার যে বিরোধী প্রতিবাদ মিছিল, সেই মিছিল থেকে। ফলে আজকের এই দিনে আমরা আবরার ফাহাদকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আবরার ফাহাদের যেই পথ আমাদের দেখিয়ে গিয়েছে, বাংলাদেশপন্থী পথ, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পথ, আগ্রাসন বিরোধী পথ, সেই পথেই আমরা জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে। সেই পথ ধরেই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল।
দিন বিভিন্ন পদযাত্রা করে এখানে এসেছেন, এই জন্য ওনাদের কাছে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আবরার ফাহাদকে যে দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর নির্মমভাবে নির্যাতন করে ফেসিবাদ ছাত্রলীগ তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আমরা তার বিচার এখনো পাইনি। এখানে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ আছে, আমাদের দাবি জানাই আমাদের হলে সেই হত্যাকাণ্ড বিচার যেন আমরা সুষ্ঠুভাবে শেষ করতে পারি। আমরা দুই হাজার পঁচিশ সালের মধ্যে যাতে আমাদের বিচারের রায়টা আমরা সঠিকভাবে পাই সেটা আমরা আশাবাস করছি। আর তাছাড়া এখানে যে নেতৃবৃন্দ আছে তাদের কাছে আমাদের একটা দাবি, আমাদের এই পাশে এই যে নদী আছে, এই যে এটা এই পাশে খাড়ি পাড়, এখানে আমাদের এখানে ব্রিজ করা নিয়ে আমাদের মন্ত্রণালয় থেকে আমরা অনুমোদন পেয়েছি। আপনাদের সহযোগিতা চাই যাতে আমরা এই ব্রিজটা তার সঙ্গে আমরা করতে পারি। হ্যাঁ, আপনাদের সহযোগিতা চাই। আর তাছাড়া জুলাই থেকে তার পরবর্তী পর্যন্ত যে সমস্ত ফ্যাসিবাদ সরকারের নির্যাতনে নিহত এবং আহত হয়েছে, যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করি।
Mohammad Rafiq, R K news twenty four.